সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন গোয়ালকান্দি জমিদার বাড়ি, বাগমারা, রাজশাহী। বন্ধুরা, এটা নওগাঁ ছোট যমুনা নদী, আর এখান থেকে তাজের মোড় এলাকায় এসে একটি সিএনজিতে উঠলাম আত্রাই যাব বলে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি আত্রাই এলাকায়। প্রিয় বন্ধুরা, দেখুন রাস্তার বাম পাশে রেলওয়ে, দেখুন সুন্দর রেলপথ, আর ডান পাশে সুন্দর রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য, আর রয়েছে খাদ, অর্থাৎ গভীর খাদ। ডান পাশ থেকে মাটি তুলে এই রাস্তা তৈরি করেছে। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম আত্রাই এলাকায়। এটা আত্রাই নদীর উপর ব্রিজ। দেখুন এখানে সুন্দর তিনটি ব্রিজ রয়েছে। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আত্রাই এই এলাকায় আসলে আমার মন যেন হারিয়ে যায় প্রাকৃতিক সৌন্দর্যে। দেখুন আত্রাই নদীর অপরূপ সৌন্দর্য। এই নদী, এই এলাকার সৌন্দর্য যে কাকুই মুগ্ধ করে তুলবে। প্রিয় বন্ধুরা, দেখতে অনন্য। প্রিয় বন্ধুরা, আরেকটু সামনে পায়ে হেঁটে গেলেই পাবো সেই গোয়ালকান্দি যাওয়ার সিএনজি বা অটো চার্জার। প্রিয় বন্ধুরা, একটি অটো চার্জারে এখান থেকে উঠব, অর্থাৎ এখান থেকে জনপ্রতি 50 টাকার বিনিময়ে গোয়ালকান্দি জমিদার বাড়ি যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, গ্রামের চিরচেনা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম গোয়ালকান্দি জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, এখানে এসে ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল। প্রিয় বন্ধুরা, গোয়ালকান্দি জমিদার বাড়ি এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, এটা বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলায় গোয়ালকান্দি ইউনিয়নে অবস্থিত। অর্থাৎ এখানকার একটি ভবন ইউনিয়ন পরিষদ হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন এই জমিদার বাড়ির অভ্যন্তরে প্রবেশ করলাম। প্রিয় বন্ধুরা, গোয়ালকান্দি জমিদার বাড়ি জমিদার ছিলেন কংস নারায়ণ। আনুমানিক 1947 সালের দিকে এদেশের জমি জমা বিনিময় প্রথার মাধ্যমে তার সমস্ত জমি জমা বিনিময় করে ভারতে চলে যান। এই জমিদার বাড়ি দেখার জন্য দেশ বিদেশের অনেক পর্যটক আসেন।
বর্তমানে গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদ ভবন এই জমিদার বাড়ির একাংশে অবস্থিত। প্রিয় বন্ধুরা, ইউনিয়ন পরিষদ ভবন ব্যতীত অন্যান্য ভবনগুলো প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। প্রিয় বন্ধুরা, অযত্ন অবহেলায় ধুকে ধুকে কাঁদছে এই জমিদার বাড়িটি। এই জমিদার বাড়ির দেওয়ালের কারুকার্য দেখে খুবই মুগ্ধ হলাম প্রিয় বন্ধুরা। খুব সুন্দর এর কারুকার্যগুলো। প্রিয় বন্ধুরা, এই রাজপ্রাসাদের পাশেই রয়েছে সুন্দর একটি আম বাগান। প্রিয় বন্ধুরা, মুঘল আমলের স্থাপত্যশৈলী এখানে দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি প্রাচীনকালের সেই পাটা ইটের ব্যবহার। প্রিয় বন্ধুরা, নির্জন নিরিবিলি পরিবেশে এ যেন এক ঐতিহ্যের মহানগরী। প্রিয় বন্ধুরা, এক সময় রাজা কংসনারায়ণ তিনি এখানে পূজা অর্চনা করতেন। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে রাজা কংসনারায়ণের ইতিহাস, ঐতিহ্য আর গোয়ালকান্দি জমিদার বাড়ির স্মৃতি। ইতিহাস, ঐতিহ্য আর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই গোয়ালকান্দির জমিদার বাড়িটি। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই রাজপ্রাসাদ থেকে বিদায় নিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।